বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি একটা লাইক দিয়া পুরো ভিডিওটাই দেখবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে এই যে সকালবেলায় বৃষ্টি নামছে, তার জন্য সকালে বৃষ্টির টাইমে অল্প ভিডিও করে নিছি।
মাছ এনেছে আপনাদের ভাই, ধনিয়ার পাতা এনেছে, আর এই বড় একটা কচু এনেছে, কচু
তো এই যে দেখতে দেখলেন ফার্স্টেই খুব সুন্দর বৃষ্টি পড়তেছে।
কাঠ কচু।
আর বৃষ্টি আসলে যেরকম ক্ষতি হয় ওই রকম ভালো, মানে মানুষে ধান গাছছে, অন্য অন্য ফসল ফলাইতেছে, তাই ওলে মানে পানির জন্য হাহাকার বাজে গেছে মানুষের।
কলা।
কতই মানে বর্তমান তো কেরোসিন পাওয়া যায় না আগের মতো, এখন লাইনে দিয়া মানুষে ক্ষেত খোলাত পানি দেয়, লাইনের খরচাও তো অনেক, মানে স্মার্ট মিটার দিচ্ছে, বিল ওঠে মেলা, একটা বাল্ব চালাইলে চব্বিশ ঘন্টা মেলা বিল ওঠে। তারপরে যারা গরিব মানুষেরা ফসল ফলাই খায়, আবাদ মৌসুম করে খায়, তাদের জন্য তো বিল দেওয়ার জন্য অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে আপনাদের মা ভাই রৌ মাছ আনছে, আর একটা বড় কাঠকচু আনছে, সাথে ধনিয়ার পাতা। তাই আমি সব কিছু রেডি করে নিলাম, কাইটিয়া বাইসা ধুইয়া পরিষ্কার করে নিয়ে সব কিছু রেডি করে নিয়ে এই যে কড়াই হেসেলে দিছি, হেসেলেও জাল ধরা দিছি, দিয়ে এই যে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিলাম সোমবার মাছ জাল দেওয়ার জন্য। মাছগুলোও দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাটা মশলা, জিরা, রসুন, ধনিয়া। তারপরে যে দেখেন আমার মাছগুলো কি সুন্দর জাল দেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো ডাইলে নিলাম, আবারও কড়াই হেসেলে দিলাম, দিয়ে তেল দিলাম, পেঁয়াজ দিলাম। আমরা তেলের পরিমাণটা কমই খাই, কারণ তেলের দাম মেলা, আর আমরা তো মানে সামর্থ্য নাই যে কেজি কেজি তেল খামো, তার জন্যে যতটুকু পারি মানে খাওয়া প্রয়োজন দরকার। এত তেল মশলা খাওয়াও শরীরের পক্ষে ভালো না।
তো সাধ্যর মধ্যে আর সম্ভবের মধ্যে যে তেল মশলা দিয়ে আমি তরকারিটা চড়াই দিলাম। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, আমার কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে এবং মেয়ের চোখে মাফ করে দিবেন। এই যে মশলা, গুঁড়া মশলা দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, আর এই যে মাছের ঝোল দিয়ে আমি তরকারিটা খুব সুন্দর করে কষায় নিব। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, দেখতে থাকেন। আর ওই যে কইলাম কেরাসিন পাওয়া যায় না, কেরাসিন দিয়া আগের মানুষে সেলো মেশিন দিয়া ধান খেতে কন পুলি মানে আগের গ্রামে সব মানুষই নার্সারি করে, ফুলের নার্সারি মানে যত ধরনের গাছ গাছালি আছে সব কিছুরই নার্সারি করে। তে নার্সারিত পানি গেছে সেলো মেশিন দিয়া। বর্তমান কেরাসিনও পাওয়া যায় না, আর সবাই নার্সারি করে, তার জন্য সবাই মোটর কিনে নিছে, লাইনে পানি দেয়। আর লাইনের খরচাটাও মেলা, তারপরেও যেহেতু ওটাই তাগের পেশা, যার উপরে মানে পেট চলে তাক তো যত্ন করাই নাকবো। তে মোটর কিনে নিছে, লাইন দেয়া পানি দেয়। আর লাইনও সরকারে স্মার্ট মিটার দিছে ঘরে ঘরে, মোবাইলে যেরকম রিচার্জ করা লাগে ওরকম মিটারে রিচার্জ করা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার রান্না বাড়া আর ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।